ওয়েট করছিলাম যে রিলিজ কবে হবে, তো আজকে সেই শুভ দিন।
বাংলা ছবিতে রাখি গুলজারকে 22 বছর পর পাচ্ছি।
যেরকমভাবে উইন্ডোজের প্রতিটা ছবি সবার মনে মনে সবার ঘরে ঘরে পৌঁছে যায়, খুবই আশাবাদী।
আমার অলরেডি খুব ভালো লাগছে, কারণ আজকে ছবিটা মুক্তি পেয়েছে।
খুবই এক্সাইটেড, আমার অলরেডি প্যানিক অ্যাটাক শুরু হয়ে গেছে, কারণ আজকে পরীক্ষার ফলাফল, এতদিন ধরে রেজাল্টের অপেক্ষায় ছিলাম। পুরো টিম আমাদের উইন্ডোজের, আমাদের আমার বসের পুরো টিম ওয়েট করছিল, তো এতদিন পর আর মানে ওয়েট করছিলাম যে রিলিজ কবে হবে, তো আজকে সেই শুভ দিন। তো পুরো পরিবার নিয়ে এসেছি, সবার আশীর্বাদ নিয়ে শুরু করছি। একজন গুণী অভিনেত্রী, মানে তার সাথে স্ক্রিন শেয়ার আর উইন্ডোজের সাথে প্রথম ছবিতেই ওনাকে পেয়েছি, তো এর থেকে ভালো জিনিস আমার লাইফে আর কি হতে পারে। তো নিজেকে খুব স্পেশাল লাগছে, আর আজকে যে একসাথে সবাই মিলে সেলিব্রেট করছি, তো সেটা আরও বেশি এক্সাইটেড।
আর এই পুরো কনসেপ্টটা ওনার, he is Joy, Joy from Harappa এবং অনির্বাণদার। আর এই টোটাল রেট্রো লুকটা পুরোটা প্রীতির ক্রেডিট, প্রীতি আমাকে তৈরি করেছে। তো উইশ দেম লাক, যেন এরকমই আরও বড় বড় কাজ করতে পারে। আর আপনারা সবাই আমাদের তিনজনাকেই ভালোবাসা দেবেন, because আমরা তিনজনেই স্ট্রাগলিং।
সকাল থেকে দর্শক যেভাবে ভালোবাসা জানাচ্ছেন এবং আমাদের যে রেসপন্স আমরা পাচ্ছি সেটা সত্যি ভীষণ ভালো লাগার জায়গা। সকাল থেকে অনেকগুলো শো আমরা হাউসফুল পেয়েছি অলমোস্ট। তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের ভালোবাসা জানান এবং আজকের পর হল ভরিয়ে সব পরিবারে আমার বস দেখুন সবাই।
আর টেনশন কতটা হচ্ছে?
অনেস্টলি এখন টেনশন হচ্ছে। আজকে বাবা মা সবাই এসছেন, সবাই একসাথে দেখবেন আজকে প্রিমিয়ার। তো টেনশনের থেকে আমি বলবো যে আনন্দটা আরো বেশি, মানে আনন্দের জন্য টেনশনটা কমে যাচ্ছে।
ভীষণ এক্সাইটেড এবং একটা তো মানে রিভিউ একটা তো মোটামুটি পেতে শুরু করেছি সকাল থেকে। আশা করছি বাদবাকি দিনগুলো এরকমভাবেই রাজ করে যাক, যেরকমভাবে উইন্ডোজের প্রতিটা ছবি সবার মনে মনে সবার ঘরে ঘরে পৌঁছে যায়, খুবই আশাবাদী।
ফিডব্যাক পেয়েছি, দেখো উইন্ডোজের সিনেমা তো এটা তো হাউসফুল হবেই, এটা তো জানা কথা। এবং যেই সাবজেক্টের উপরে সিনেমাটা, আমার বস, মাকে নিয়ে, মা বাবা তাদের সন্তানকে নিয়ে যে বন্ডিংয়ের ওপরে সিনেমা, সেইটা তো হাউসফুল হতেই হতো, এটা নিয়ে তো কনফিডেন্ট ছিলামই তো। কিন্তু তাও একটা তো ওই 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 একটা কিছু একটা কাজ করে যে কেমন হবে।
আগের বছর থেকে এক্সাইটেড। আমাদের আগে রিলিজ যখন করার কথা ছিল, প্রথমে কথা হয়েছিল, তবে থেকে ওয়েট করে আছি।
তো আজকে ফাইনালি রিলিজ করছে, তো খুবই এক্সাইটেড। একটা কাজ করে যেটা খুব ভালো লেগেছে, মনে শান্তি পেয়েছি, সেরকম একটা কাজ। পুরোটা ওভারঅল দেখা হয়নি, জানি না কীরকম হবে, তাই আজকে খুবই এক্সাইটেড।
ভীষণ ভীষণ ভালো লাগছে। উইন্ডোজের সাথে শিবুদা এবং নন্দিতাদির পরিচালনা আমি প্রথম কাজ করেছি এবং দেখো এনাদের দুজনের সাথে কাজ করে আমার একটা জিনিস মনে হলো, অন্য ছবিতে যেটা প্রচণ্ড টেনশন কাজ করে না, এখানে কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে অতটা নার্ভাস লাগছিল না, because I knew I was in good hands. এবং এই ছবিটায় ডাবল পাওনা, কারণ অফকোর্স শিবুদা নন্দিতাদির পরিচালনায় ছবি, তার সাথে সাথে আমরা পর্দায় মানে বাংলা ছবিতে রাখি গুলজারকে 22 বছর পর পাচ্ছি, তাই ডাবল the fun. আমার অলরেডি খুব ভালো লাগছে, কারণ আজকে ছবিটা মুক্তি পেয়েছে এবং আজকেই প্রায় 10টা হল কিন্তু হাউসফুল। তাই দর্শকের থেকে ভালোবাসা পেতে খুব খুবই ভালো লাগে।
তো দেবলিনা অ্যাকচুয়ালি আজকেও ট্রাভেল করছে, তো আমাকে নিজেই আমাকে কাগজের আর্টিকেলের ছবি স্ক্রিনশট পাঠাচ্ছে, ইনফ্যাক্ট দুটো পাঠালো। আমি কোনো জিনিসই খুব একটা উত্তেজনা রাখি না বা খুব এক্সপেকটেশন রাখি না কখনোই, but she is very different. ও খুবই এক্সপেকটেশন উত্তেজনা থাকে ওর, এবং পাখি বলছে যাও যাও তাড়াতাড়ি যাও, আজকে শুটিং শেষ করে। তো আমি জাস্ট র্যাপ আপ করে আমি এক্ষুনি এলাম, তো দেখা যাক।
বেস্ট উইশেস আমার বস টিমকে, উইন্ডোজকে এবং প্রত্যেক কলাকুশলী যারা কাজ করেছে। আজকে বড় পর্দায় দেখার একটা আলাদাই মজা।
সকাল থেকে খুব খুব ভালো লাগছে। আমরা অনেক দিন ধরেই এই মুভি রিলিজের অপেক্ষায়। আশা করি সকলের ভালো লাগবে।
খুবই খুশি because Windows আমার জেনুইনলি ফ্যামিলির মতন। Zinia is like family to me, Shibuda is like family to everyone who's made this film. খুব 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 খেটে এরা ফিল্মগুলো বানায়। আশা করব সকলেই যাতে ভালো করে মানে সপরিবারে এসেই ফিল্মটা দেখে আর ভালো করে মাদার্স ডে কাটায়। কিন্তু we have to respect the circumstances right now.